স্বাগতম বন্ধুরা, আজ আমরা পড়ব আর্থিক জ্ঞানের এক অমূল্য রত্ন, The Richest Man in Babylon গি। লেখক জর্জ এস ক্লাসনের এই চিরন্তন ক্লাসিক শেখায়, কিছু ছোট অভ্যাসই আপনার আর্থিক জীবন পুরোপুরি বদলে দিতে পারে। চলুন দেখে নেই কিভাবে।
প্রথম নিয়ম, আপনার আয়ের অন্তত দশ শতাংশ সঞ্চয় করুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুধু খরচ কমানোই নয়, আগে সঞ্চয়কে গুরুত্ব দিন। ধরুন আপনি মাসে দশ হাজার টাকা উপার্জন করেন, তাহলে এক হাজার টাকা আলাদা করে জমা রাখুন। ছোট মনে হলেও সময়ের সাথে সাথে এটাই হবে বড় সম্পদ।
দ্বিতীয় নিয়ম, খরচের নিয়ন্ত্রণ রাখুন। চাওয়া গিয়ে আর কি প্রয়োজন আলাদা করা শিখুন। প্রয়োজনীয় খরচ করুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ভাবুন তো, আপনি কি প্রতিদিনই এই নিয়ম মেনে চলেন?
তৃতীয় নিয়ম, শুধু সঞ্চয় করলেই হবে না, সেই টাকা সঠিক বিনিয়োগে কাজে লাগান। ছোট বিনিয়োগও ধীরে ধীরে বড় সম্পদে পরিণত হয়। মনে রাখুন, আপনার টাকা যেন আপনার হয়ে কাজ করে।
চতুর্থ নিয়ম, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এবং কি দ্রুত ধনী হওয়ার কি লোভ এড়িয়ে চলুন। প্রথমে মূলধন সুরক্ষা নিশ্চিত করুন। সবসময় মনে রাখুন, নিরাপত্তা আগে, লাভ পরে।
পঞ্চম নিয়ম, ভাড়া না দিয়ে নিজের বাড়ি কেনার চেষ্টা করুন। এটি শুধু থাকার জায়গা নয়, দীর্ঘমেয়াদে এক মূল্যবান সম্পদও বটে। ভেবে দেখুন, এটি কিভাবে আপনার আর্থিক নিরাপত্তা বাড়াতে পারে।
ষষ্ঠ নিয়ম, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। অবসরকাল কিংবা অনিশ্চিত সময়ের জন্য সঞ্চয় বা বীমা রাখুন। সঠিক পরিকল্পনা আপনার ভবিষ্যৎকে নিরাপদ করে তুলবে।
সপ্তম নিয়ম, নিজেকে নিয়মিত উন্নত করুন। নতুন দক্ষতা শিখুন, অভিজ্ঞতা অর্জন করুন। দক্ষতা বাড়লে আয়ও বাড়বে। মনে রাখুন, নিজের উন্নয়নই আপনার সবচেয়ে বড় সম্পদ।
বন্ধুরা, এই ছিল The Richest Man in Babylon কি এর মূল শিক্ষা। ধৈর্য, নিয়মিত সঞ্চয় এবং জ্ঞানপূর্ণ বিনিয়োগই আসল সম্পদ গড়ে তোলে।
আর হ্যাঁ, যদি এ ধরনের আরও অর্থ, প্রোডাক্টিভিটি ও লাইফস্টাইল ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে লিঙ্কে ক্লিক করে বেল আইকন অন করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই সাথে সাথে জানতে পারেন। পরের ভিডিওতে কোনো বইয়ের সারসংক্ষেপ শুনতে চান? আপনার পছন্দের বইয়ের নাম কমেন্টে লিখুন। হতে পারে সেটিই হবে আমাদের পরের ভিডিওর বিষয়।
আজই শুরু করুন আর তৈরি করুন নিজের আর্থিক স্বাধীনতার ভবিষ্যৎ।
দেখা হবে আগামী ভিডিওতে।